হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ভ্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আমি Nykaa থেকে কিছু জিনিস পারচেস করেছিলাম, তো সেগুলোই চলে এসেছে। তো চলো দেখা যাক কি কি আমি পারচেস করেছি। Let's see. এই গরমে কিছু সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট আমি পারচেস করেছিলাম, যেগুলো স্কিনের জন্য ভীষণ লাইট ওয়েট হবে। নাহলে এই গরমে হেভি ময়শ্চারাইজার বা হেভি সানস্ক্রিন কিন্তু একদমই আর দেওয়া যাচ্ছে না। সো ফার্স্টে আমি অর্ডার দিয়েছিলাম ডট অ্যান্ড কির একটা ফেস ওয়াশ, যেটা oily acne prone skin friendly. তারপর ডট অ্যান্ড কিরই আমি সানস্ক্রিন অর্ডার দিয়েছিলাম, যেটা অয়েলি অ্যাকনে প্রোন স্কিন এবং কম্বিনেশন স্কিন ফ্রেন্ডলি। এই সানস্ক্রিনটা কোনো হোয়াইট কাস্ট ছাড়ে না আর কুইক অ্যাবজর্ব হয়ে যায়। নেক্সট পারচেস পিলগ্রিমের টোনার, যেটা স্কিনে ভীষণ কামিং এফেক্ট দেয়। এবং তারপর আমি অর্ডার করেছিলাম একটা ময়শ্চারাইজার, জেল বেসড ময়শ্চারাইজার। এটাও ডট অ্যান্ড কির ছিল, কারণ গরমে জেল বেসড বা লাইট ওয়েট ময়শ্চারাইজার ছাড়া এখন কিন্তু কিছুই দেওয়া যাচ্ছে না। নেক্সট পারচেস ছিল লরিয়াল প্যারিসের হেয়ার মাস্ক, যেটা চুলকে শাইন আর স্মুথ করতে ভীষণভাবে হেল্প করে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। Thank you.